মেয়েরা পুরুষদের চেয়েও গুছিয়ে মিথ্যা বলতে পারে। একজন পুরুষ যখন মিথ্যা বলে তখন বোঝা যায় সে মিথ্যা বলছে, কিন্তু একটা মেয়ে যখন মিথ্যা বলে তখন বোঝার কোনো উপায় নেই সে মিথ্যা বলছে। কারণ মেয়েরা চোখে খুব সহজেই জল আনতে পারে, আর পুরুষরা মেয়েদের চোখের জল দেখে মিথ্যেগুলো খুব সহজে বিশ্বাস করে নেয়। মেয়েদেরকে দুটি জিনিস না দিলে রিলেশন হয় না, হলেও টিকে না। নাম্বার 1, সময় দেওয়া। অবাক হলেও সত্যি, আপনার টাকা, চাকরি সব আছে, তারপরও আপনি সময় না দিলে জীবনসঙ্গী আপনার উপর অসন্তুষ্ট থাকে। আজকাল খেয়াল করলে দেখবেন স্বামী শুধুমাত্র সময় না দেওয়ার কারণে অনেক স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে। আর নাম্বার 2, তার মতামতকে গুরুত্ব না দিলে। সবাই চায় জীবনসঙ্গী তার মতামতকে গুরুত্ব দিক। এক্ষেত্রে মেয়েরা তার মতামতকে প্রাধান্য দিলে বেশি খুশি হয়। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। সাবধান, স্ত্রীর সাথে এই তিনটি কাজ কখনোই করবেন না। নাম্বার 1, তার অতীত নিয়ে খোঁটা দেওয়া। নাম্বার 2, আপনার দুর্বলতার কথা বলে দেওয়া। আর নাম্বার 3, আপনার ইনকামের কথা জানিয়ে দেওয়া। বর্তমান সভ্যতায় পুরুষকে মাপা হয় ব্যাংকের ফিগার দিয়ে, আর নারীদের মাপা হয় দেহের ফিগার দিয়ে। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝুন সে আপনাকে পছন্দ করে। মিথ্যে ভালোবাসা চেনার 5টি উপায়। নাম্বার 1, মিথ্যে ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। নাম্বার 2, মিথ্যে ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আর একদিন ভুলে যায়। নাম্বার 3, কেয়ারলেস হয়, সব কিছুতেই না শব্দটা থাকে আর সব কিছুতে অজুহাত থাকে। নাম্বার 4, সবসময় অবহেলা একজনকেই পেতে হয়। আর নাম্বার 5, সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকে। নারীদের সবচেয়ে বড় একটি সমস্যা হলো নির্লজ্জতা ভাব। লজ্জা হলো নারীর ভূষণ। চরিত্রহীন নারীরা ভদ্র হলেও তাদের মধ্যে নির্লজ্জ ভাব দেখা দেয়। অসৎ নারীরা পুরুষের চোখের দিকে দৃষ্টি রেখে কথা বলতে দ্বিধাবোধ করে না। তাদের দৃষ্টি নিক্ষেপ করে পুরুষদের প্রতি। পুরুষের সর্বনাশের কারণ হলো নারীর দৃষ্টি। এই সমস্ত নারীদের থেকে সাবধান হওয়া উচিত। তারা কখনো বিশ্বস্ত হয়ে উঠতে পারে না। তাই যেসব নারী নির্লজ্জ হয় তারা বেশি পরিমাণে পরকীয়ায় আসক্ত হয়। 25 থেকে 35 বছরের নারীরা বেশি পরকীয়াতে আসক্ত। তার কারণ হলো বেশিরভাগ সময়ই পরকীয়ায় অভিযোগ পুরুষদের উপরই পড়ে। তবে সম্প্রতি এক জরিপ বলছে নারীরাই পরকীয়ার প্রতি বেশি আগ্রহী। গ্লিডেন নামক একটি বিবাহ বহির্ভূত ডেটিং অ্যাপ সম্প্রতি এই সমীক্ষাটি চালিয়েছে। এই অ্যাপটি মূলত তৈরি হয়েছে নারীদের জন্য। 30 থেকে 60 বছর বয়সী শহরে শিক্ষিতা, আধুনিকা, কর্মজীবী নারীদের উপর এই সমীক্ষা চালানো হয়। দেখা গেছে প্রায় 48% নারী কোনো না কোনোভাবেই পরকীয়া করছেন এবং এরা প্রত্যেকেই সন্তানের মা।
আরও দু একটি সমীক্ষায় উঠে এসেছে প্রায় 72% নারী যৌন অতৃপ্তি থেকে পরকীয়ায় জড়িয়েছেন। যে নারী কথা বলার সময় মাথার চুল নাড়াচাড়া করতে শুরু করে, তারা পুরুষকে বাধ্য করে তার রূপের দিকে নজর লাগাতে। এমন নারী থেকে সাবধান। অসৎ নারী নানা উছিলায় যৌনতাকে নিয়ে আসে আলোচনার মধ্যে, পুরুষের যৌনতাকে উত্তেজিত করতে। কথায় কথায় যে নারী মুচকি হাসি দেয় তাকে সন্দেহ করা উচিত নয়। মুচকি হাসি নারীর একটি অহংকার। অতিরিক্ত স্বাধীনতা চাওয়া মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, এমনকি পরিবারকেও সুখী হতে দেয় না। একজন পুরুষ সর্বদা অর্থ উপার্জনের ধান্দায় থাকে, আর একজন মহিলা তার দেহ গঠন নিয়ে ব্যস্ত থাকে। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজন নেই। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তবে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে পছন্দ করেন। একটা মোমবাতি জ্বালালে যেমন গলতে শুরু করে, ঠিক তেমনই একজন মহিষী নারীর সাথে কিছুক্ষণ দাঁড়ালে যে কোনো পুরুষ মানুষ ঘায়েল হয়ে যাবে। প্রকৃত পুরুষ তো সে যার কাছে অন্ধকার রাস্তায় একটা মেয়ের সুযোগ নয়, একজন দায়িত্ববান পুরুষ হয়ে ওঠে। জীবনে এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো যার কাছে প্রয়োজন ছাড়াও তোমার মূল্য অনেক বেশি। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। যত দিন যাবে ততই বুঝতে পারবে একা থাকাটা বিরক্তিকর নয়, এটাই সবচেয়ে শান্তিপূর্ণ জীবন। পৃথিবীতে দুটি অনুভূতি লিখে প্রকাশ করা যায় না, এক পাওয়ার আনন্দ আর দুই না পাওয়ার বেদনা। বয়সটা অল্প হলেও প্রচুর সঞ্চয় করেছি, তবে টাকা নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। কাগজের নৌকা দিয়ে কখনো নদী পার হওয়া যায় না, ঠিক তেমনইভাবে অবিশ্বাস আর সন্দেহ নিয়ে ভালোবাসা হয় না। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানোই পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোই প্রকৃত পুরুষের পরিচয়। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। ডিপ্রেশনে থাকা মানুষকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখবেন না। হয় পাগলামো করে নিজেকে মাতিয়ে রাখে, না হয় মন খুলে হাসে। জীবনে যত মায়া কমাতে পারবেন তত ভালো থাকবেন। যার মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণ তত বেশি।
চুপ থাকার চেয়ে ভালো কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো প্রতিশোধ নেই। তাই চুপ থাকুন এবং চোখ বন্ধ করে ক্ষমা করে দিন। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার চেয়ে তার জীবন থেকে চিরকালের জন্য সরে যাওয়াটা অনেক ভালো। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদতে হবে। নারীরা কোমল প্রকৃতির হয়ে থাকে, তাকে 10টি কথা বললে 8টি কথা অন্তত বিশ্বাস করে নেয়, তাই নারীরা ঠকে বেশি। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে, অর্থাৎ তুমি যার কাছে যতটুকু নামবে তার কাছে ততটুকুই ডুববে। কেউ তোমাকে কাঁচের আয়নার মতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এর দোষ তার নয়, বরং দোষ শুধু তোমার একারই, কারণ তুমি সুযোগ দিয়েছ, অধিকার দিয়েছ। পুরুষ হলো মেয়েদের খেলার সামগ্রী, আর মেয়েরা হলো শয়তানের খেলার সামগ্রী। জীবনটা সমুদ্রের ঢেউয়ের মতো ওঠাপড়া লেগেই থাকে, কিন্তু কারোর জন্য থেমে থাকে না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হয় শিখবে হারতে। ব্যর্থ মানে জীবন শেষ নয়, নতুন করে শিখে নতুনভাবে জীবন এগিয়ে চলা। মানুষ কতক্ষণ তোমাকে ভালোবাসবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। মানুষের প্রয়োজন কখনো ফুরোয় না, শুধু সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। ভালো থাকার একটাই উপায়, চোখ বন্ধ করে মেনে নাও, মুখ বন্ধ করে হজম করে নাও। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চেয়েও খারাপ। কেউ কারোর নয়, কেউ কারোর ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। মানুষ খারাপ কাজ করার সময় সামনে পেছনে ডানে বামে সব দিকে তাকায়, শুধু উপর দিকটাই ভুলে যায়। সময় আর ভাগ্য যখন মানুষকে ঠকিয়ে যায়, তখন মানুষ অন্য কারোর ঠকানোতে আর কাঁদে না। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়, কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও, সেটা হলো ভাগ্য, আর তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো প্রকৃত ভালোবাসা।
অন্যের স্ত্রী যদি আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, তাহলে এই ইশারাগুলো করবে। কোনো বিবাহিত মেয়ে যদি আপনাকে তার শরীরের বিভিন্ন অংশ, এই যেমন ধরুন বুকের ওপর থেকে হঠাৎ করে কাপড় সরিয়ে দেওয়া, কাজ করতে করতে হঠাৎ নিচু হয়ে কাজ করা, পেটের থেকে কাপড়টা সরিয়ে দেওয়া, ঠিক এমনটা যদি কোনো কাজের বাহানায় হোক বা ইচ্ছা করেই হোক দেখায়, তাহলে বুঝে নিন সে আপনাকে আকর্ষণ করতে চায় বা আপনার সাথে প্রেম করতে চায়। তবে একটা জিনিস খেয়াল করবেন, কিছু কিছু মেয়ে আছে যারা খোলামেলা পোশাক পরতে খুব ভালোবাসে। তাদেরকে দেখে ভুল ধারণা কিন্তু মনের মধ্যে আনবেন না, কারণ তারা ওরকমটা পোশাক পরতেই খুব ভালোবাসে। কিন্তু যখন দেখবেন শুধুমাত্র আপনাকে দেখেই তার বুকের কাপড় সরে যাচ্ছে, সে বারবার তার দেহের অঙ্গগুলো দেখানোর চেষ্টা করছে, তাহলে বুঝে নেবেন সে আপনার প্রতি আকর্ষিত হয়েছে। দায়িত্ব খুব বড় জিনিস যা সবাই নিতে পারে না, আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই হাল ছাড়ে না। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকতে পারাটাই একটা বিশেষ যোগ্যতা। তাই তো সবাই একা থাকতে পারে না। গুরুত্ব দিলে বিরক্ত আর না দিলে অভিযোগ, এভাবেই শেষ হয়ে যায় দুটি মনের যোগাযোগ। মেনে নিলে ভালো, মানিয়ে নিলে ভদ্র, শুধু প্রতিবাদ করলে তুমি অভদ্র। ভুল ত্রুটি সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা অন্যের মধ্যে তা বেশি করে দেখতে পাই। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তো নত হও, কিন্তু প্রতিবারে যদি তোমাকেই নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। সরি বলে কিছু হয় না, যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। মানুষ কেন আত্মহত্যা করে জানেন? মরার জন্য না, কষ্ট থেকে বাঁচার জন্য। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে সুন্দর মানসিকতার পরিচয়, আর এই সুন্দর মানসিকতার মানুষ খুব কমই পাওয়া যায়। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো ভালো। ফকিরদের অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের প্রতিনিয়ত সুখে থাকার অভিনয় করে যেতে হয়। জ্ঞানীরা আগে চিন্তা করে পরে কথা বলে, আর নির্বোধরা আগে কথা বলে পরে চিন্তা করে। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংকারে, আর সম্পর্ক করে স্বার্থে। 50টা মেয়েকে ইমপ্রেস করাটা পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে 50 বছর থাকাটাই হলো আসল পুরুষত্ব। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট আর পরামর্শ। ধরে রেখে লাভ নেই, ছেড়ে দিতে শেখো। মুক্ত করার পরেও যদি ফিরে আসে তখন আগলে রেখো। সুখী জীবনযাপনের জন্য প্রত্যেকেই একজন ভালো জীবনসঙ্গী খোঁজে, কিন্তু সবাই সঠিক জীবনসঙ্গী পায় না। ভালোবাসাটা যদি সত্যি হয় তাহলে কেউ কখনো বদলায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে।
ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, ফেলে চলে যাওয়াটা হলো বেইমানি। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, সেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছুই। ব্যর্থ সে নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ তো সেই যে ভালোবাসা পেয়েও সেটা ধরে রাখতে পারল না। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে যার সাথে সব কথা শেয়ার করা যেত তাকে কেমন আছো তা পর্যন্ত জিজ্ঞাসা করা যায় না। খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো হয়ে থাকতে নেই, এতে করে তুমি তাদের কাছে সস্তা হয়ে যাবে। পাশে থাকতে যে আপনার কোনো মূল্য বোঝে না, তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও বেশি মূল্যবান। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হলো মায়ের হাসি মুখ, আর সবচেয়ে অসুন্দর দৃশ্য হলো মায়ের চোখের জল। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। প্রেম সে তো ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। বিশ্বাস ভাঙতে নয়, গড়তে শেখো। কথা দিতে নয়, রাখতে শেখো। কারোর জীবনে ঝড় নয়, আলো হয়ে যেও। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়ে জীবন গড়ো। কেউ তোমাকে ইচ্ছা করলেই ভাঙতে বা আঘাত দিতে পারবে না, তোমাকে সেই মানুষটাই ভাঙতে বা আঘাত দিতে পারবে যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ। তুমি যাকে যতটুকু মূল্য দিবে সে তোমাকে ততটাই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দিবে সে তোমাকে ঠিক ততটাই অবহেলা করতে পারবে। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে তাহলে কাউকেই ভালো মনে হয় না। জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো, এক ব্যস্ত মানুষ আর দুই স্বার্থপর মানুষ। আলো ছড়ানোর দুটি উপায় আছে, এক নিজে মোমবাতি হয়ে চলো, আর দুই আয়নার মতো আলোকে প্রতিফলিত করো। একদিন অনেক টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না। মন, মাথা আর মেজাজ সবসময় ঠান্ডা রাখবে। মনে রাখবে লোহা ঠান্ডা অবস্থাতেই মজবুত থাকে, কিন্তু গরম থাকাকালীন তাকে যে কোনো আকার দিতে পারে। যে তোমাকে বোঝে না সে কখনো তার প্রয়োজন ছাড়া তোমাকে খুঁজেও না। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও তাহলে বুঝে নিও তাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও বহুগুণ বেশি।